‘বরবাদ’ তো সব কিছুতেই একটু ডিফারেন্ট, প্রথম থেকেই ডিফারেন্ট। বাংলাদেশে তো আসলে ‘বরবাদের’ মতো সিনেমা এখনো হয়নি, আর এটাই প্রথম যে আমি মানে একটা একজন বাঙালি বাট ফরেন রেজড, সেই হিসেবে বাংলাদেশি সিনেমা, বাংলাদেশে এসে বাংলাদেশি সিনেমা বানাচ্ছি। আপনারা সবাই তো জানেন আমার হাজব্যান্ডও ফরেনার, তো উনি বাংলাদেশি সিনেমাতে সিনেমা বানানোতে ইন্টারেস্ট নিয়েছেন। তো সেই ক্ষেত্রে প্রথম থেকেই তো জিনিসগুলো সবই ডিফারেন্ট হচ্ছে। আর আমি হয় না যে একটা নতুন কিছু করতে গেলে বাধা বিপত্তি তো থাকবেই, তো সেইটাই মনে করে হয়তো বা মানে আমার কাছে মনে হচ্ছে যে কিছু কিছুটা বাধা ছিল। আর আমরা যেই যেই যত বড় ক্যানভাসের সিনেমাটা বানিয়েছি, তো সবাই আমাদেরকে আসলে সাপোর্ট করার জন্য সাপোর্ট করার জন্য যে এত বড় একটা সিনেমা বানাচ্ছে, এত বড় ভালো বানিয়েছি ডেফিনেটলি, ভালো না হলে তো সবাই আমাদের সাথে থাকতো না। আর শাকিব ভাইয়ের প্রতি যে এত বড় একটা সিনেমা, শাকিব ভাইয়ের মতো মেগাস্টার, উনি তো না বুঝে একটা কাজ করবেন না। তো উনি যেহেতু এত বড় একটা সিনেমা করেছেন মেগাস্টার হয়ে, আর সেখানে যদি সিনেমাটা কোনো কারণে আটকে যায়, তো এটা তো আসলে ভক্তদের তো একটু থাকবেই। আর আমরা ভয়েসটা রেজ হতো না যদি আমরা আমাদের দেশে আমরা সেন্সর বোর্ড বলে একটা জিনিস করতাম, বাট আমাদের আমাদের তখন সেন্সর বোর্ড নেই। আমরা বলছি আমরা সার্টিফিকেশন বোর্ড, বাট আমরা দেখাচ্ছি সেন্সর বোর্ড। ভাই, তা এখানে তো আপনি বলছেন একটা, দেখাচ্ছেন একটা, করছেন আরেকটা। তো এই এই জায়গাটাতেই তো আমাদের আপত্তি। আমাদের আমাদের হচ্ছে যা বলবেন আমরা ঠিক তাই করবো, আমরা যতটুকু বলবো আমরা ততটুকুই করবো, এর চাইতে বেশিও না কমও না। তো আমরা যে সার্টিফিকেশন বোর্ড বলি, চলুন আমরা সার্টিফিকেশন বোর্ড নিয়েই কথা বলি। তাহলে সেন্সর বোর্ড বলে কেন আমরা আটকে রাখছি? সার্টিফিকেশন বোর্ডে কি হয়, আপনি কোনো কিছু কাটতে পারেন, কোনো কিছু কাটতে পারেন না। আপনি হয়তো বা একটা মানে বয়সের একটা ই দিয়ে দিতে পারেন, একটা এইজ লিমিট দিয়ে দিতে পারেন, যে এই এই ক্যাটাগরি দিয়ে দিতে পারেন, কারেক্ট। তো সেই ক্যাটাগরিতে ফেলে দেন না, আপনি সেন্সর বোর্ড বলার তো দরকার নেই, যেহেতু আপনার সেন্সর বোর্ডই নেই এখন, সার্টিফিকেশন বোর্ড, তাহলে আপনি কেন সেন্সর করছেন? আপনার তো সেন্সর করার কোনো প্রশ্নই আসে না। তারপরেও আমরা সেটা মেনে নিয়েছি, যতটুকু মানে আমার গল্পের কোনো ব্যাঘাত না ঘটিয়ে যা হয়েছে সেটা খুবই খুবই সিম্পল একটা জিনিস, যেটা আমার মানে সিনেমাতে না থাকলেও খুব কিছু বড় কিছু যায় আসে না। তো আমার সবার একটা ই ছিল যে সেন্সর বোর্ড, সার্টিফিকেশন বোর্ড বলে কেন সেন্সর হচ্ছে। তো এটা আমাকে সবাই আমার সাথে ছিল এবং আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর আমাকে সার্টিফিকেশন বোর্ড থেকেও যথেষ্ট সহায়তা করা হয়েছে, তো এটা নিয়ে আমার কোনো এখনো কমপ্লেন নেই, তবে সবাইকে ধন্যবাদ। পরামর্শ দিচ্ছে, কেউ হেল্প করছে, আসলে এখানে হেল্প করার মতো কারোর কিছু করার নেই, কারণ আমাদের দেশে একমাত্র মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সগুলো ছাড়া অন্যান্য সবগুলো সিনেমা হলই, এমন সিনেমা হলও আছে যাদের হয়তো কোনো সিস্টেম তো দূরের কথা, তাদের তো বসার ঠিক মতো চেয়ারই নেই। তো আমরা সেখানে তো এক্সপেক্ট করতে পারবো না তার ডিজিটাল কোনো সিস্টেম করে তারপর সেখানে আপনার টিকেটিং সিস্টেমগুলো ডিজিটাল ডিজিটালাইজ হবে, বা আমরা কোনো কিউআর স্ক্যান করে তারপরে ঢুকবো, বা সেটা আমাদেরকে একটা দেখার কোনো মানে সফটওয়্যার জেনারেটেড কোনো কিছু হবে, সেটা Highly impossible at this moment আমার কাছে মনে হয়। তবে এটা যে মানে এটা ইম্পসিবল না, at this moment it's not possible, but impossible না। তো আমি আশা করব ডেফিনেটলি আমরা যেহেতু আছি, আমরা যদি আগে আরও আরও কিছু বানাই, ডেফিনেটলি আমরাও চেষ্টা করব যেন সামনে গিয়ে আপনার আমরা সিস্টেমগুলো তৈরি করতে পারি। আর সেই সিস্টেমে হয়তোবা আমরা আমরাই প্রথম হব যারা ডিজিটাল টিকেটিং সিস্টেমটা সিঙ্গেল সিঙ্গেল সিনেমা হল স্ক্রিনের জন্য হয়তোবা আমরাই আমরা আমরাই শুরু করব। একশো একশো বারোটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিন, আর আমাদের মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্স মিলিয়ে টোটাল একশো বিশটা হয়েছে। চড়া মূল্যে তো কিছু নাই ভাই, সিনেমা যখন বড় হবে তখন তো আপনাকে দিতে হবে, কারণ আমরা বিনিয়োগ করবো, আর যদি হল মালিকটা সেটা আমাদেরকে সাপোর্ট না করেন, আপনার হল সাইজ অনুযায়ী তো আপনাকে একটা অ্যামাউন্ট দিতে হবে। আপনার যদি এখন এগারোশো বারোশো সিট হয়, হাজারের উপর যদি মানে সিট হয়, সিটিং অ্যারেঞ্জমেন্ট হয়, সেখানে তো আপনি নিশ্চয়ই মানে এক্সপেক্ট করতে পারেন না যে আপনি এক লাখ দু লাখ টাকা দিয়ে বুকিং করতে পারবেন, তাই না? আর সেখানে আপনার চড়া মূল্য আমি বলবো না, সিনেমা ক্যানভাস অনুযায়ী এটা খুবই আমার কাছে এখনো মনে হচ্ছে এটা এটা অ্যাফোর্ডেবল একটা অ্যামাউন্ট। আর যদি আপনি বলেন যে এমনও আছে, এমনও কিছু সিনেমা হল আছে যাদেরকে আমরা অনেক কম অনেক কম, যেটা মানে হয়তো বা আপনার তুফানের ক্ষেত্রে এর চাইতে বেশি গেছে, আমরা মানে সিনেমা হল মালিকদের কথা চিন্তা করে ওনাদেরকে অনেক কিছু কম করেই দিয়েছি। না, এখন পর্যন্ত যেহেতু তেরো লাখের কথা হয়েছে, আমরা তেরো লাখ হাইয়েস্ট পেয়েছি এখন পর্যন্ত। আর তেরো লাখ তো সব সিনেমা হল থেকে আসেনি, আপনার বড় সিনেমা হলগুলো যেগুলো তারা একটু একটু বেশি থাকে ওনাদের ওনাদের রেন্টালটা। আর ছোট সিনেমা হল তো অনেক ছোট, এটা নিয়ে নয় কথা নাই বলি। মানে আমরা এত কষ্ট করে এত এত বড় একটা সিনেমা বানিয়েছি, এটা তো ছাড়ি ডেফিনেটলি এটা ছাড়িয়ে যাবে ইনশাআল্লাহ। না, শাকিব ভাই সহযোগিতা করছেন এটা বললে ভুল, শাকিব ভাই সহযোগিতার জন্য সবসময় রেডি আছেন। তবে শাকিব ভাই কারেন্টলি তাণ্ডবের শুটিং করছেন, তো ওনার ওনার তো একটা কমিটমেন্টের জায়গা আছে। আর রোজার মধ্যে ভাই কতটুকু আমরা প্রমোশন করতে পারি, রোজার মধ্যে তো আসলে ওরকম করে প্রমোশন, এটা কোরবানি ঈদ হতো আমরা হয়তো অনেক প্রমোশন করতে পারতাম। শাকিব ভাই আমরা যেখানে যেভাবে চাইতাম সেভাবে হয়তো বা হতো, কারণ রোজা রেখে সবাইকে কতক্ষণ কত কি করে বলেন, এত তো প্রচার করা যায় না আসলে। এটাও মানে একটা কিছুটা তো সম্মান তো দেখানোই উচিত আমাদের। আমারও সেটাই কথা আছে, আমার কথা হচ্ছে শাকিব খান মেগাস্টার, ওনার ওনার নামে অনেক কিছু হয়, তো সেখানে আমাকে কেন শাকিব ভাইকে কেন প্রচারণা করতে হবে? শাকিব ভাইয়ের একটা সিনেমা আসছে, সেটাই প্রচারণা, শাকিব ভাইয়ের সিনেমা আসছে। আর শাকিব ভাইয়ের উপর তার কোনো বড় কোনো প্রচারণা নেই, ওনার নামটাই প্রচারণা। তো সেই ক্ষেত্রে আমরা যতটুকু ডিজিটালি যতটুকু পসিবল হয়েছে আমরা করেছি, আর বাকিটা আমরা পোস্ট রিলিজের আমাদের আমাদের কিছু মানে অ্যাক্টিভিটির প্ল্যান আছে, যেটা শাকিব ভাই শুটিংয়ের পর হয়তো আমরা ইনশাল্লাহ করবো। এখনও আছে, এখনও সুযোগ আছে। আর অনেকে সিনেমা হল খুলতে চাচ্ছিলেন না, কিন্তু ওনারা সিনেমা হলটা খুলেছেনই আমাদের জন্য। আমার কাছে এসেছে ছয় সাতজন, আমি আমার নিজের আমার নিজের অফিসে এসে বলে গেছেন আমাদের সিনেমা হল খোলার কোনো ইচ্ছাই ছিল না, বা শুধু আপনার বরবাদের জন্য আমরা সিনেমা হলটা খুলেছি। তো সেই ক্ষেত্রে আমি আমি বলবো যে মানে এর চাইতে এর চাইতে বড় নিশ্চয়ই, এর চাইতে নাম্বারটা হয়তো এর চাইতে বড় আছে, বা সেটা তো আমি জানি না, সেটা তো আমার বুকিং ম্যানেজার জানে। দর্শকদেরকে বলবো আপনারা সবাই সিনেমাটা দেখবেন, আপনারা সিনেমা হলে যাবেন পরিজন পরিবার পরিজন নিয়ে, আর বরবাদের পাশে থাকুন। শুধু বরবাদ না, আপনাদের যে সিনেমাটা ভালো লাগবে সেটাই দেখবেন, বাট বরবাদের জন্য স্পেশাল আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। একসাথে আমাদের দেশের বাইরে রিলিজ করার প্ল্যান ছিল না, আমরা যেটা বলেছি আমরা গ্লোবাল রিলিজ করব। গ্লোবাল রিলিজ বলতে আমরা যেটা বোঝাই যে বাংলাদেশের বাইরে আমরা যখন রিলিজ করব তখন আমাদের মানে ইন্টারন্যাশনাল রিলিজটা আমরা ওয়ার্ল্ড ওয়াইড যেটা করব সেটা এক একই টাইমে করব, একই দিনে করব, সেটা আমাদের একটা প্ল্যান ছিল এবং যেটা হবে হচ্ছে যেটা। সো বাংলাদেশের রিলিজটা হওয়ার পর আমরা দশ এগারো দশ দশ দিনের একটা ব্রেক নিয়ে তারপর আমরা মানে গ্লোবাল রিলিজটা করব।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।